আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ পাঁচ বছর পর দীর্ঘ পাঁচ বছর পর দেশে এসে পৌঁছেছেন বাধাবিহীন, মানে কোনো বাধা নেই, মুক্ত বাতাসে এসে পৌঁছেছেন নিজ মাতৃভূমিতে। এমনই কথা প্রকাশ করেছেন জনপ্রিয় আপনার একজন ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারী। তিনি কিন্তু এইভাবেই তার বক্তব্যটি তিনি প্রকাশ করেছেন। মুক্ত বাতাসে তিনি কোনো বাধাবিহীন ছাড়া দেশে এসে পৌঁছেছেন নিজ মাতৃভূমিতে। চিন্তা করা যায়, নিজ দেশে আসবে একজন ব্যক্তি, তার নিজ দেশে আসবে, নিজ মাতৃভূমিতে আসবে, সেখানে তাকে বাধাগ্রস্ত হতে হয়, সে তার দেশে আসতে পারবে না। চিন্তা করা যায়, মানে ইসলামের বাণীটা প্রচার করবে, ইসলাম নিয়ে কথা বলবে, যেখানে লক্ষ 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 মুসলিম তার কথাগুলো শুনছে, তার কথাগুলো তারা মনের মধ্যে, তারা আল্লাহর সেই কথাগুলো মনের মধ্যে শুনে তারা নিজেদের মধ্যে পরিবর্তন করার চেষ্টা করছে। তবে তার প্রথম প্রোগ্রাম যেটা হয় সেটা হচ্ছে যে আগামীকাল কক্সবাজারে প্রোগ্রামটি হবে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে। তবে তার ইচ্ছা আছে ইনশাআল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করে, যে প্রত্যেকটা জেলায় একটি করে তিনি প্রোগ্রাম করবেন, এমনটাই তিনি প্রকাশ করেছেন। আমরা আশা রাখি ইনশাআল্লাহ এইভাবেই যেন তিনি তার প্রোগ্রামগুলো চালিয়ে যেতে পারেন। আপনারা সবাই সবাই জায়গা থেকে দোয়া করবেন। শুধুমাত্র এইভাবে একজন ব্যক্তি নয়, এভাবে হাজারো হাজারো ব্যক্তি ঘরে উঠেছে। এভাবে হাজার হাজার ব্যক্তিকে বাধা বিপত্তি দিয়ে তাদেরকে ভয় ভীতি হয়রানিমূলক বিভিন্ন কারণ দেখিয়ে তাদেরকে দমিয়ে রেখেছে অনেকেই, কিচ্ছু করার থাকে না। কিন্তু জানলে অবাক হবেন, তারা শুধুমাত্র একমাত্র আল্লাহকে ভয় পায়, আর আল্লাহকে ভয় পায় বিদায় দেখে তারা চুপ থাকে না, একদম গুটি ধরে বসে থাকে না, বরং সে ইসলামের প্রচার যেভাবে করা দরকার তারা সেভাবেই চালিয়ে যাচ্ছে, আর অবশেষে তারা সফল হয়েছে। শুনতে খুব ভালোই লাগে, এই শব্দটা শুনতে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমি জানি না, কিন্তু আমার কাছে এতটুকু ভালো লেগেছে যে মুক্ত বাতাসে বাধাবিহীন অবস্থায় তিনি আজকে নিজ মাতৃভূমিতে এসে পৌঁছাছে, মানে নিজ মাতৃভূমিতে এসে তিনি পৌঁছালেন। খুব ভালো লেগেছে না কথাটা শুনতে? একটা মানুষ তিনি স্বাধীন দেশে, তার দেশে এসে তিনি সে স্বাধীনভাবে ঢুকতে পারছে না, এর থেকে বড় কষ্টের কথা আর কি হতে পারে? অবশেষে তিনি সেটা শুকরিয়া আদায় করলেন। আপনাদের সবার কাছে অবশ্যই এতটুকু বলতে চাচ্ছি যে সবাই সবার জায়গা থেকে দোয়া করবে, সবাই সবার জায়গা থেকে দোয়া করবে।